প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো অনুরোধ রইল বিনীতভাবে যে আপনারা সকলেই এই লাইভটাকে শেয়ার করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। তো আপনারা কেমন আছেন সকলেই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যারা এই লাইভটা ফেসবুক থেকে দেখবেন তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন। যারা ইউটিউব থেকে দেখবেন তাদের প্রতিও আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সো গতকালকে একটা লাইভ করছিলাম ইউটিউবে, সেই লাইভটা কিছু ভুলের কারণে ডিলিট হয়ে যায়। অনেকেই সে জায়গায় কমেন্ট করছিলেন, একটা ভাইয়া কমেন্ট করছিলেন অনেকগুলো, তো সেই কমেন্টগুলি আমি রাখতে পারি নাই বা আমি সেই লাইভটা কন্টিনিউ করতে পারি নাই, লাইভটা ডিলিট হয়ে গেছে। তো সকলে আজকের এই লাইভটাকে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো আমি আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং ফেসবুক থেকে যারা সরাসরি দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে ভালোবাসা দিলে ভাই ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা এমন একটা জিনিস যা টাকা পয়সা দিয়ে ইনকাম করা যায় না। আপনি আমাকে সাপোর্ট করলে আমি আপনাকে সাপোর্ট করতে পারবো। সো তিনজন ভাই আছেন নিচে, যাই হোক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে কানেক্ট আছেন। কি ব্যাপার কান্নার স্টিকার মারতেছেন কেন? কি হয়েছে বোন আমার, কান্নার স্টিকার কেন? বোন না ভাই তাও তো বলতে পারি না।
O, thank you so much আপনি এত দূর থেকে আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে আমাদের এখানে প্রায় সাতজন আছেন বর্তমানে। তা আপনারা সকলেই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি আপনাদের সাথে আড্ডা দিতে পারবো। জি, সকলেই কমেন্ট করবেন, হ্যাঁ। ভাই, আপনি স্টিকার মারতেছেন, যাক ভালো। তো আপনার বাকি যারা আছেন সবাই কিন্তু একটু সাপোর্ট করবেন আমাকে, এবং আমি চাই আপনাদের মাঝে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে, যতদিন থাকতে পারি। Thank you so much. So আমি তো ইংলিশ খুব একটা পারি না। তো বাকি আরও তিনজন ভাই, এখন তিনজন আছেন, আপনারাও কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে আমার লাইভ করা হবে। চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা যদি কমেন্ট করেন, তাহলে হয়তো বা আমি পরবর্তী লাইভ করতে উৎসাহ হব এবং পরবর্তীতে আবার লাইভে যুক্ত হইতে পারবো। তো আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভাই, আমি তো ইংলিশ পারি না। ইংলিশ, আচ্ছা, যারা বাংলা কমেন্ট করতে পারেন তাহলে আপনারা করতে পারেন। আপনারা চাইলে কমেন্ট করে আমার সাথে কথা বলতে পারেন কমেন্টে। আল্লাহু আকবার। এটা কি হলো আবার?